আমরা যখন অসহায় হয়ে পড়ি বা আমরা যখন হতাশগ্রস্ত হয়ে পড়ি, তখন আমরা সেই হতাশায় বা অসহায়তা থেকে এক ধরনের কথা বলি, এক ধরনের বাক্য বলি। সেই বাক্যগুলো এরকম হয়, আমরা আর কি বলবো, ওরা আর কি করবে, আমি আর কি দেখব, তুমি আর কি দেবে। মানে এখানে একটা হর্ষই দিলে মনে হয় আরো সুন্দর হতো, মানে আমরা আর কি বলবো, কি বা বলবো, এরকম দিলে সেন্টেন্সটা মনে হয় আরো বেশি হতাশ, হতাশা থেকে বা একটা অসহায়তা থেকে বলা হচ্ছে, সেটা স্পষ্টভাবে বোঝানো হতো। যাই হোক, আমি সেটা মুখে বলে দিচ্ছি, আমরা আর কি বা বলবো, ওরা আর কি বা করবে, আমি আর কি বা দেখব, তুমি আর কি বা দেবে। ঠিক আছে? তাহলে বুঝে নিলে এই কথাগুলো আমরা একটা হেল্পলেসনেস থেকে বলছি, একটা ফ্রাস্ট্রেশন থেকে বলছি। তার মানে এই কথাগুলোর মধ্যে একটা আনসার্টেনটি আছে এবং হেজিটেশন আছে। তাহলে খুব সহজেই অনুমান করা যায় এখানে মোডাল ভার্ব ইউজ হবে। কেন মোডাল ভার্ব ইউজ হবে? এটা একটা কমন ব্যাপার যে যখনই কোনো কথা আমরা আনসার্টেনটি থেকে বলি, পসিবিলিটি মানে সম্ভাবনার উপর বেস করে বলি, কোনো হেজিটেশন দিয়ে বলি, তখন আমরা মোডাল ভার্ব ব্যবহার করি। তাহলে এখানেও তাই হবে। এখানে অ্যাকশনটা হচ্ছে এইটা, বলা, করা, দেখা এবং দেয়া। এখানে অতিরিক্ত একটা শব্দ জোড়া আছে আর। আর মানে হচ্ছে ইংলিশে যেটাকে এলস বলা হচ্ছে। আর একটা করে প্রশ্ন জোড়া আছে কি প্রত্যেকটাতেই। ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমরা বিভিন্ন রকমভাবে ভাবতে পারো, মানে কিটাকে চেঞ্জ করে কখন, কোথায় এরকমও জুড়ে দিতে পারো। মানে এখানে কি দিয়েই অনেক বেশি মিনিংফুল লাগছে সেন্টেন্সগুলোকে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা বলবো যখন তখন এই স্ট্রাকচারটা ব্যবহার করবে। এখানে সেন্টেন্সগুলোকে দু রকমভাবে কিন্তু বলা যায়, সেন্টেন্সগুলো দু রকমভাবে বলা যায়, যেটা তোমাদের বলতে সুবিধা হবে, যেটা তোমাদের সহজ লাগবে সেটাকেই ইউজ করবে। প্রথমে আমি মোডাল ভার্ব দিয়ে দেখাই। মোডাল ভার্ব, মোডাল ভার্বের ইউজেজ কিন্তু অনেক অনেক রকমের হয়। যেহেতু মোডাল ভার্বটা সম্পূর্ণভাবে মানসিক অবস্থার উপর ডিপেন্ড করে, নির্ভর করে ব্যবহার হয়, তাহলে মানসিক অবস্থা বিভিন্ন ধরনের হয়, সেই কারণে মোডাল ভার্বের ব্যবহার অনেক রকমের হয়। তাহলে এক্ষেত্রে প্রথমে what use হচ্ছে, যেহেতু কি ডব্লিউএইচ আছে, তারপরে আর এর জন্য এলস ইউজ হলো, তাহলে what else. ঠিক আছে? এইবারে দেখো, যেহেতু একটা টেন্টেটিভনেস আছে, মানে একটা দ্বিধা ভাব আছে প্রত্যেকটা ডায়ালগ বা কথার মধ্যে, আনসার্টেনটি, হেজিটেশন এরকম কিছু আছে। তাহলে what else, এখানে মাইট ইউজ করো, মাইট অথবা কুড, এই দুটো মোডাল ভার্ব ইউজ করতে পারো, plus subject plus verb one, যে অ্যাকশনটার কথা বলা হয়েছে সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম। ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। খুব প্র্যাকটিক্যাল কথাবার্তা। আমরা হতাশায় এবং অসহায় হয়ে পড়লে এই ধরনের কথাগুলো বলে থাকি। তাহলে এই ধরনের কথাগুলো ইংলিশে বলা শেখা দরকার। তো সেটার জন্য তোমাদের এই স্ট্রাকচারটা ইউজ করতে হবে। What else might oblique could plus subject plus action, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমরা আর কি বলবো, এটাকে এই স্ট্রাকচারে যদি ফেলো তাহলে কি হবে? What else might I say, what else might I say. ঠিক আছে, ওরা আর কি করবে? What else could they do. আমি আর কি দেখবো? What else might I see. তুমি আর কি দেবে? What else could you give. বোঝা গেল? আশা করি বোঝা গেছে। এই স্ট্রাকচারে ফেললেই সেন্টেন্সগুলো তৈরি হয়ে যাবে। এবার আর একটা স্ট্রাকচার দেখো, এই স্ট্রাকচারেও বলতে পারো, সেন্টেন্সকে অনেক রকমভাবে অনেক সেন্টেন্স বলা যায়। ঠিক আছে, what else is there, এটা একটু স্ট্রাকচারটা বড় হবে। What else is there for, for এইবার এই যে সাবজেক্টগুলো আছে না, আমরা, ওরা, আমি, তুমি, এদের object form, for plus object, object form of subject, মানে যে সাবজেক্টগুলো আছে তার object form plus to plus verb one. ঠিক আছে, এইভাবেও তোমরা বলতে পারো। তার মানে what else is there for us to say, what else for there, what else is there for them to do, what else is there for me to see, what else is there for you to give. বোঝা গেল? তার মানে সেন্টেন্সগুলোকে দুরকমভাবে বলতে পারছো, দেখে নিলে হয় এই না হলে এই, যেটা সুবিধা হবে তোমাদের সেইভাবে বলবে। আমি মোডাল ভার্বের উপরেই সেন্টেন্সটাকে দেখাচ্ছি। তাহলে ইংলিশটা কি হবে? মোডাল ভার্বের এটাই ছোট লাগছে সেন্টেন্সটাকে। What else might we say, একটা mild interrogation, what else might we say. পরেরটা What else, what else could they, what else could they do? ঠিক আছে, পরেরটা what else might, what else might I see? R what else, খুব সুন্দর সেন্টেন্স। প্রতিদিন আমরা এই ধরনের কথা বলি। আমরা যে কোনোভাবেই হোক, যে কোনো পরিস্থিতিতে হতাশ হই, অসহায় হই, তখন এই কথাগুলো আমাদের মুখ থেকে বের হয়। What else could you give? বোঝা গেল? তাহলে এটা মোডাল ভার্ব দিয়ে বললে। এবারে আর একবার দেখে নাও, এই ফর্মে যদি বলতে চাও এই স্ট্রাকচার অনুযায়ী, তাহলে what else is there for us to say, what else is there for them to do, what else is there for me to see, what else is there for you to give. বোঝা গেছে? তাহলে এই ধরনের প্র্যাকটিক্যাল প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্যগুলো, অতি পরিচিত বাক্যগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।